Hello and welcome to a new video. আজকের ভিডিওতে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে সেটা খুবই গুরুতর বিষয়, ফেক কাস্ট সার্টিফিকেট। সম্প্রতি মালদা জেলায় এমন একটি ঘটনা প্রকাশ্যে এসেছে যেখানে জাল কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে সরকারি চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে। এক্ষেত্রে প্রাইমারি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটেছে। এটা কিভাবে সম্ভব, এর পিছনে কি আছে আর এর ফলে কি কি সমস্যা হতে পারে, চলুন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা যাক। ব্যাপারটা ঘটেছে মালদা জেলায় দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ দু হাজার সতেরো সাল এবং তার পরবর্তী ক্ষেত্রে যে নিয়োগ হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়া বিয়াল্লিশ হাজার প্লাস যে নিয়োগ, সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই এই ব্যাপারটা, অর্থাৎ সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই কর্মরত কিছু শিক্ষকের বিরুদ্ধে অভিযোগটা কিন্তু এসেছে। তো আরও বিস্তারিত ব্যাপারটাতে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই জাল সার্টিফিকেট তৈরি হচ্ছে কীভাবে আর কেনই বা মানুষ এই পথ বেছে নিচ্ছে। তো আমাদের দেশে সরকারি চাকরিতে রিজার্ভেশন একটা সিস্টেম আছে যেটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষদের জন্য সুযোগ তৈরি করে, কিন্তু কিছু মানুষ এই সিস্টেমের সুবিধা নেওয়ার জন্য জাল কাস্ট সার্টিফিকেট বানিয়ে ফেলছে। এর পিছনে কয়েকটি সাধারণ কারণ থাকতে পারে। এক নম্বর চাকরির প্রতিযোগিতা, দু নম্বর দুর্নীতি, তিন হচ্ছে সচেতনতার অভাব। তো চাকরির প্রতিযোগিতা, সরকারি চাকরির জন্য প্রতিযোগিতা এতটাই বেশি যে অনেকেই শর্টকাট খুঁজছেন। দুর্নীতি সম্পর্কে কিছু যে অসাধু কর্মকর্তা টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট তৈরি করতে সাহায্য করছেন। এবং সচেতনতার অভাবের ক্ষেত্রে যে ব্যাপারটা বলা যায় যে অনেকে হয়তো জানেন না যে এটা একটা গুরুতর অপরাধ, যার জন্য জেল, জরিমানা এবং আরও কঠোরতম শাস্তি হতে পারে। এর প্রভাব কি তাহলে? এই জাল সার্টিফিকেটের কারণে যারা সত্যি রিজার্ভেশনের সুবিধা পাওয়ার যোগ্য তারা বঞ্চিত হচ্ছেন। এটা একটা বড় অন্যায়। এছাড়াও সরকারি সিস্টেমের উপর মানুষের ভরসা কমছে, যোগ্য প্রার্থীরা চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন, সমাজে অসমতা আরও বাড়ছে। কি করা উচিত? এক্ষেত্রে সরকারের উচিত তদন্ত করা কঠোর এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। সার্টিফিকেট যাচাইয়ের প্রক্রিয়া আরও কঠোর করা দরকার। সাধারণ মানুষের কি উচিত? এই ধরনের জালিয়াতি সম্পর্কে সচেতন হওয়া, কাউকে দেখলে রিপোর্ট করা, সচেতনতা বাড়ানো, সেটাও কিন্তু উচিত। আমরা সবাই মিলে এই বিষয়ে সচেতনতা ছড়াতে পারি যাতে এই পথে কেউ না যায় এবং কোনো কিছুর শর্টকাট হয় না। সাকসেস পেতে গেলে কিন্তু শর্টকাট হয় না, আপনারা জানেন, একদিন একদিন ধরা পড়বেই। তো এক্ষেত্রে এই ব্যাপারটি যেটা ঘটেছে এবং সেক্ষেত্রে মালদা জেলার ডিপিএসসিকে সেটা জানানো হয়েছে, যখন পর্ষদকে জানানো হয়, পুলিশ পুলিশের পক্ষ থেকে পর্ষদকে জানানো হয় যে এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে এই এই ক্যান্ডিডেট জাল সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারে তাদের তদন্ত যেটা বলেছে আর কি, যে ধরা পড়েছে। এবং যখন পর্ষদ জানতে পারে, পর্ষদ সভাপতি মালদা জেলা ডিপিএসসির সাথে কন্ট্যাক্ট করে এবং তাদেরকে বলা হয় ব্যাপারটাকে দেখতে যে যে সব নামের তালিকাগুলো এসেছে, অর্থাৎ জাল সার্টিফিকেট ব্যবহার করে যারা চাকরি করছেন সেই তালিকা যাচাই করতে আবার বলা হয় ডিপিএসসির এন্ডে, এবং ডিপিএসসি থেকে সেটা খতিয়ে দেখা হবে এবং তারপর পুরো ব্যাপারটা মানে আরও পুরো ব্যাপারটা পরবর্তী ক্ষেত্রে আপডেট আসবে।
তো প্রাথমিক শিক্ষা পর্ষদকে রাজ্য পুলিশের তরফ থেকে চিঠি করার পরেই এই শিক্ষা পর্ষদ থেকে কিন্তু মালদা জেলা ডিপিএসসির সাথে কন্ট্যাক্ট করা হয় এবং সেক্ষেত্রে রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখা এটা তদন্ত করছিল অনেকদিন ধরেই এবং তারপরেই এই ফলস্বরূপ এটা কিন্তু পাওয়া গেছে। তো দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে ভুয়ো সার্টিফিকেটে তাহলে প্রাথমিক শিক্ষক কথা চাকরি করছেন এখনও পর্যন্ত, সেটা কিন্তু খবরে এলো। এর আগেও আমরা দেখেছি পুলিশ এবং বিভিন্ন ধরনের চাকরির ক্ষেত্রে জাল সার্টিফিকেট বা ফেক কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে চাকরি করার ব্যাপারটা আর কি। তো এখন যে আজকে যে খবরটা এলো সেটা হচ্ছে প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে, প্রাইমারি নিয়োগও কিন্তু জাল সার্টিফিকেট ব্যবহার করে সমস্ত ব্যাপার কিন্তু চলছে এখানে। এবং এই ব্যাপারে যখন মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পালের কাছে প্রশ্ন করা হয় তখন তিনি বলেছেন যে ডিপিএসসি থেকে রিপোর্ট চাওয়া হয়েছে, আমরা সতর্ক রয়েছি, এর থেকে এখন বেশি বলা সম্ভব নয়। এই ব্যাপারটা সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান, মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন বহুদিন ধরে কিন্তু সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন। যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও welcome. ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.